ইযরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে নিজেদের ভূখণ্ডে গ্রেফতারের সম্মতি জানিয়েছে ইটালি, নেদারল্যান্ডস ও কানাডা। গাজায় যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বৃহস্পতিবার netanyahu ও দেশটির সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট গ্রেফতারি পরোয়ানা জারি করলে দ্বিধা বিভক্ত হয়ে পড়ে অনেক দেশই। এদিকে আইসিসির গ্রেফতারি পরোয়ানাকে ইহুদি বিদ্বেষী বলে ক্ষোভ জানিয়েছেন netanyahu এবং প্রেসিডেন্ট জো বাইডেন।
গাজায় গত ১৩ মাসে ১৭,৪০০ শিশুসহ ৪৪,০০০-এর বেশি প্যালেস্টিনিয়ানকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী, যার প্রেক্ষিতে আইসিসি গত বৃহস্পতিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন netanyahu ও দেশটির সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গণহত্যা ও ক্ষুধাকে ব্যবহার করে যুদ্ধাপরাধের অভিযোগ তুলে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। আইসিসির এমন রায়ের পর নেতানিয়াহুকে গ্রেফতার করতে নিজেদের সম্মতি জানিয়েছে ইটালি, নেদারল্যান্ডস ও কানাডা সহ বেশ কয়েকটি দেশ। এদিকে নির্দিষ্টভাবে কোনো কিছু উল্লেখ না করলেও আইসিসির নিয়ম মেনে চলার প্রতিশ্রুতি দিয়েছে ব্রিটেন সহ ইউরোপের আরও কয়েকটি দেশ। এ সময় তারা রাজনৈতিকভাবে রায়ের পক্ষে না থাকলেও আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন বলে নিশ্চিত করেন। রায়ের পর ইউরোপিয়ান ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল এক্স বার্তায় ইউর সকল দেশকে এই রায় মেনে চলার আহ্বান জানান। এদিকে খোলাখুলিভাবেই নিজেদের ভূখণ্ডে আসলেই নেতানিয়াহুকে গ্রেফতার করা হবে বলে নিশ্চিত করেছেন ইটালির প্রতিরক্ষামন্ত্রী গুইদো ক্রোসেত্তো। রাজনৈতিকভাবে না দেখে এটিকে আইনগতভাবে দেখার কথা বলেন তিনি। এছাড়া গাজায় সহায়তা পৌঁছানো ও যুদ্ধবিরতির প্রতি জোর দিয়ে নেতানিয়াহুকে গ্রেফতারের প্রতিশ্রুতি দিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। এদিকে নেদারল্যান্ডসের পররাষ্ট্রমন্ত্রী ক্যাসপার ভেল্ডক্যাম্প পার্লামেন্টে এক প্রশ্নের জবাবে বলেন, তার দেশ রোম সংবিধি শতভাগ মেনে চলায় তারা আইসিসিকে সহযোগিতা করতে বাধ্য। ডাচ মাটিতে পা রাখলেই গ্রেফতার করা হবে নেতানিয়াহুকে। তবে আইসিসির এই রায়কে ইহুদি বিদ্বেষ বলে তা প্রত্যাখ্যান করেছেন netanyahu. এদিকে আইসিসির সিদ্ধান্তে নিন্দা জানিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন। নেতানিয়াহুর প্রতি একাত্মতা প্রকাশ করে এই পরোয়ানাকে ইহুদি বিদ্বেষী বলে মন্তব্য করেছেন তিনি। যদিও আইসিসির সদস্য রাষ্ট্র নয় America. Ashikul Maula Adar, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।